হ্যাঁ, সাংঘাতিক। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমি খুলনা যশোর বাইপাস সড়ক। দেখুন, এখানে খুব দ্রুত গাড়ি চলে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই লাইভে কমেন্টসে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ছুটির দিন আপনাদের দেখানোর চেষ্টা করছি খুলনা বাইপাস সড়ক, খুলনা 0.2 যশোরের দিকে অভিমুখে। অসাধারণ মনোরম পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই মুহূর্তে আমরা আছি সামনে মস্ত মোড়, এটা বাইপাস সড়ক। ও কাশফুল ফুটেছে, কাশফুল ফুটেছে।
সম্মানিত ভিউয়ার্স, এটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা জেলা, খুলনা জেলার বাইপাস সড়ক, খুলনা জেলার বাইপাস সড়ক আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন প্লিজ। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আপনারা কেউ নাই আমার লাইফে, খুব কষ্টজনক অধ্যায়, কলঙ্কজনক ইতিহাস তৈরি হয়েছে, যে কারণে লাইভটা আর চালানো সম্ভব হচ্ছে না। একদিকে মোটরসাইকেলের তেল পুড়ছে, অন্যদিকে কষ্ট, সময় অপচয় সব ব্যয়, আপনারা কেউ নাই। সো আমি এই মুহূর্তে ভিডিওটি এখানে শেষ করার চেষ্টা করছি। ধন্যবাদ।